আমার আব্বা মারা গেছে ওইনারও দশ বছর আগে।
ওকে,
আম্মু ফ্যামিলিতে বড় বোন আছে, তারা আমার একটু একটু
সবার ভিতরে হিউম্যানিটি কাজ করে, right?
Right.
Most of the peoples যারা কাতারে এসেছেন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট পিপল ইউরোপে যাওয়ার জন্য এই মুহূর্তে ইউরোপমুখী। সো ইউরোপে আপনি চাচ্ছেন অ্যাডভান্স ছাড়া কাজ করাতে, এটা কখনো পসিবল না। একটা কোম্পানি কখনো আপনার জন্য ইনভেস্ট করে কাজ করবে না, আর আপনি তেমন এডুকেটেড পার্সনও না, আর আপনি তেমন একটা স্কিলও নাই আপনার। সেই সুবাদে আসসালামু আলাইকুম প্রিয় সুধী, সবাই কেমন আছেন? আজকের আলোচনা টোটালি ব্যতিক্রমী। প্রিয় বন্ধুগণ, আপনারা যখন আমাদের অফিসে আসেন, আমরা সবসময় আপনাদেরকে একটা কথা বলি, ভদ্রতা এবং নম্রতা। আপনার কি প্রবলেম, আপনার অবস্থান সব কিছু আমাদেরকে পরিষ্কার করতে হবে। দেন আমরা আপনাকে কীভাবে সহযোগিতা করতে পারি কেবল আমরা সে ব্যবস্থা দেখব ইনশাআল্লাহ। তার আগে আপনাকে অবশ্যই আপনার অবস্থান পরিষ্কার করতে হবে। সো আমার সামনে আজকে যিনি বসে আছেন, মৌলভীবাজার জেলার অন্তর্ভুক্ত আলী হোসেন ভাই।
জি।
তো আমরা ওনার কাছ থেকে বিস্তারিত শুনবো আসলে উনি কোন প্রবলেম আমাদের কাছে শেয়ার করতে চাচ্ছেন এবং উনি কিভাবে আমাদের সহযোগিতা নিতে চাচ্ছেন। তো ভাই, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আলী হোসেন, মৌলভীবাজার।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার? আসলে আপনি ইতিমধ্যে আমাকে যে ব্যাপারগুলো বললেন সে ব্যাপারগুলো আরেকবার বলবেন, বললে পরে অন্যান্য ব্যক্তি যারা আছে এবং যাদের প্রবলেম আছে, আসলে জেনুইনলি অনেকের প্রবলেম কিন্তু আছে কাতার শহরে।
জি
আর মোস্ট অফ the people's যারা কাতারে এসেছেন তারা কিন্তু eighty no seventy five percent people ইউরোপে যাওয়ার ইউরোপমুখী। সো ইউরোপে যাওয়ার জন্য এরা প্রস্তুত, কথা বুঝতে পারছেন?
জি
অ্যান্ড অনেকে পারতেছে না, কেউ হয়তো বা অর্থনৈতিক অবস্থার দিক থেকে দুর্বল, কেউ হয়তো বা ইনিশিয়াল পেমেন্ট যেটা আমরা নেই, অ্যাডভান্সের পেমেন্ট, সো এটার দিক থেকে দুর্বল, কেউ হয়তো বা আফটার ওয়ার্ক পারমিটের পরে পেমেন্ট দিতে প্রস্তুত, কেউ হয়তো বা ভিসার পরে পেমেন্ট দিতে চাচ্ছে, এরকমটাই তার চিন্তা ভাবনা। অর্থাৎ ফ্যামিলি থেকে সাপোর্ট দিচ্ছে না উইদাউট জব, অর্থাৎ উনি কাতারেও জব পাচ্ছেন না অ্যান্ড ফ্যামিলি থেকেও সাপোর্ট দিচ্ছে না প্রথমে ইনিশিয়াল পেমেন্টে। এই জায়গাতে আপনার মতে আপনি আমাদেরকে এতটুকু বলুন, আপনি যে আপনার প্রবলেমগুলো শেয়ার করেছেন, এই প্রবলেম শোনার পরে কিন্তু আমরা আপনাকে সহযোগিতা করতে প্রস্তুত, রাইট?
রাইট।
এখন আপনি আরেকবার কিভাবে আপনি আপনাকে উপস্থাপনা করেছিলেন আমাদের সামনে একটু ক্লিয়ার করে বলবেন।
জি, আমি বলছি যে আমার ফ্যামিলির অবস্থা, হ্যাঁ ফার্স্টে বলছি যে আমার সম্পর্কে কিছু শুনেন অথবা জানেন, তারপরে আপনি ডিসাইড করবেন যে আমি হ্যাঁ কীরকম পারবো কিনা, আপনার মাধ্যমে যেতে পারবো কিনা।
হ্যাঁ, ওকে
আমি আমার সমস্যা বলছি যে আমার ফ্যামিলির অবস্থা খুবই খারাপ, আমার আব্বা মারা গেছে ওইনারও দশ বছর আগে, আম্মু ফ্যামিলিতে বড় বোন আছে, তারা আমার একটু একটু দিল, দেওয়ার পরে এ পর্যন্ত এখানে আইলাম।
ওকে
ভাবছিলাম যে আইমু আইমু কিনা, হ্যাঁ ভাই কিছু ভাই আমাদের মায়া করবে কিনা, আসার পরে দেখলাম যে ভাই খুবই মায়াশীল, তাই না মায়ার দৃষ্টিতে তাকাইছেন। হ্যাঁ আমি বলার পরে যে তাই না কইছে যতটুকু হেল্প পারে করব।
ওকে। এখন আপনার পক্ষ থেকে আমরা যেটা ইতিমধ্যে পেলাম সেটা হচ্ছে টু মাচ অমায়িক, যেটা বলে আমাদের বাংলাদেশি ভাষায়, অ্যান্ড অমায়িক অ্যান্ড পোলাইট ব্যবহার। হ্যাঁ, যেটা পাওয়ার পরে আমরা বলতেছি বা আমরা চেষ্টা করবো আপনাকে সহযোগিতা করার। তো আমরা দর্শকদের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হলো, আপনি অফিসে আসার পরে আপনার অবস্থান পরিষ্কার করতে হবে।
জি।
এক্সাম্পল, আপনি অহংকার মনোভাব নিয়ে আসলেন, এসে কথাবার্তা বললেন অ্যান্ড আপনি চাচ্ছেন অ্যাডভান্স ছাড়া কাজ করাতে, এটা কখনো পসিবল না। একটা কোম্পানি একটা কোম্পানি কখনো আপনার জন্য ইনভেস্ট করে কাজ করবে না, আর আপনি তেমন এডুকেটেড পার্সনও না, আর আপনি তেমন একটা স্কিলও নাই আপনার। সেই সুবাদে কখনো কোনো কোম্পানি আপনার জন্য, যারা জেনুইন কাজ করে তারা আপনার জন্য ইনভেস্ট করে কাজ করবে না। সো আপনি অফিসে এসে সর্বপ্রথম আপনার অবস্থান পরিষ্কার করতে হবে, অ্যান্ড then ইনশাআল্লাহ যে কোনো অফিস, সবার ভিতরে হিউম্যানিটি কাজ করে, রাইট?
রাইট।
সবার ভিতরে হিউম্যানিটি কাজ করে, সবাই চায় সহযোগিতা করতে। আর আমাদের এই প্রতিষ্ঠানে আমরা লাখ লাখ রিয়াল ইনভেস্ট করে কাজ করতেছি, ঠিক না? সবার কাজ করতে পারতেছি, আপনার কাজ করতে পারবো না কেন? এভাবে আরো দশজন যদি থাকে আমরা সবারই সহযোগিতা করতে পারবো। তার আগে প্রয়োজন হিউম্যানিটি এবং ভদ্রতা। হ্যাঁ, ব্যক্তিগতভাবে ভদ্রভাবে এসে তার অবস্থান পরিষ্কার করতে হবে, দেন আমরা ডিসাইড করতে পারি সহযোগিতা করা যাবে কি না। কথা বুঝছেন? যাই হোক প্রিয় বন্ধুগণ, ভাই আমাদের কাছে মূলত আসছেন গ্রিসের ব্যাপারে আলোচনা করার জন্য। আমরা ওনার সাথে এখন আলোচনা পরিপূর্ণ হয়নি, আমরা পরিপূর্ণ আলোচনা করব। তার আগে আমরা আপনাদের সাথে শেয়ার করলাম অফিসে আসার পরেই ভদ্রতা কেন প্রয়োজন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।